যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক বিন হারুন। উত্তর আমেরিকার প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় সাংস্কৃতিক এবং সামাজিক সমাবেশ ফোবানা সম্মেলনে দেয়া ভাষণে এই আহ্বান জানান তিনি। তিন দিন ব্যাপী আয়োজনে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং বাংলাদেশের কূটনীতিকরা। সম্মেলনের পুরোটা সময় জুড়েই ছিল চোখ ধাঁধানো সাংস্কৃতিক আয়োজন।
ফোবানার উনচল্লিশতম আসর শুরু হয় শুক্রবার। তিন দিনব্যাপী এই আয়োজন অনুষ্ঠিত হয় আটলান্টার একটি কনভেনশন সেন্টারে। উত্তর আমেরিকার বিভিন্ন স্থান থেকে আসা হাজারো প্রবাসীর পদচারণায় পুরো অনুষ্ঠানস্থল পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান চৌধুরী আশিক বিন হারুন। মার্কিন রাজনীতিবিদদের মধ্যে ছিলেন Lieutenant Governor of Georgia Burt Jones, জর্জিয়ার সিনেটর শেখ আব্দুর রহমান, নাবিলা ইসলাম, শেলি হেরাল ও জস ম্যাকলেইন। অন্যদিকে বাংলাদেশি কূটনীতিকদের মধ্যে ছিলেন Chargé d'Affaires Salauddin Mahmud, Consul General of Bangladesh Maimi Seheli Sabrin. এর পাশাপাশি বক্তব্য রাখেন ফোবানার এবারের আয়োজনের convenor Nahidul Khan Sahel, secretary general Abir Alamgir সহ আয়োজকদের অনেকেই। এবারের সম্মেলনের অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের নিয়ে বিজনেস নেটওয়ার্কিং সেমিনার। সেখানে প্রবাসী বাংলাদেশি ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদেরকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিনিয়োগের আহ্বান জানান বিডার chairman Chowdhury Ashik bin Harun.
Your remittances have sustained families and stabilized our economy back home. Your philanthropy has built schools, clinics, community centers.
সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন জনপ্রিয় শিল্পী, সাংবাদিক এবং লেখকরাও। বৈচিত্র্যময় সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি ছিল আলোচনা সভা, সাহিত্য আসর, প্রবাসীদের জীবনধারা ও নতুন প্রজন্মের সমস্যাবলী নিয়ে সেমিনার। এছাড়া নাটক, লোকসঙ্গীত, আধুনিক গান, ফ্যাশন শো এবং শিশু কিশোরদের জন্য বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.